হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে গতকাল যে পড়াগুলো পড়ছিলাম আমি সেই পড়ার ভিডিও রুটিনটা শেয়ার করছি। তো পড়ার জন্য আমি সবার প্রথমে এখানে রুটিন তৈরি করে নেব। আজকে আমি পড়ব হচ্ছে বাংলা সাহিত্য থেকে পদ বা পদাবলী, আর ইংলিশ পড়বো গ্রামাটিক্যাল অপশন থেকে পার্টস অফ স্পিচের যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আছে সেগুলো। আগের দিন আমি পার্টস অফ স্পিচের রুলসগুলো সবগুলো পড়ছিলাম। আর বাংলাদেশ বিষয়াবলী থেকে পড়বো আমি সেন বংশ, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে পড়বো বৈদেশিক অর্থনীতি, অর্থাৎ কোন দেশ কোন উৎপাদনে বেশি, রপ্তানিতে কোনটা বেশি, এইগুলো। আর বিশেষ থেকে পড়বো আমি রিভিশন 10তম থেকে 15তম বিসিএস আমি আগে পড়ছিলাম সেগুলো আজকে রিভিশন দিব। আর পড়বো হচ্ছে ম্যাথ, আমি মৌলিক সংখ্যা করব। তো রুটিন অনুযায়ী এখন আমি পড়তে বসবো। এখন বাজে সকাল 6টা। আর এখন আমি সবার প্রথমে পড়বো হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলী থেকে পড়বো আমি বৈদেশিক অর্থনীতি যেটা আছে সেই টপিক্সটা। এই টপিক্সটা খুব বেশি মানে প্রাইমারিতে এভাবে আসে না, তবে এটা বিসিএস তারপর হচ্ছে নিবন্ধন এগুলাতে কিন্তু এই টপিক্সটা আসে। সারাক্ষণ আমি এটা পড়ে নিয়েছি। আর এই টপিক্সটা পড়তে আমার সময় লাগছিল প্রায় 1 ঘন্টা মতো। তো এরপরে আমি 7টার দিকে আবারও পড়তে বসছি। আর 7টার সময় আমি পড়ছিলাম হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী যে চ্যাপ্টারটা আছে সেটা। আর বাংলাদেশ বিষয়াবলী থেকে আজকে আমি পড়বো হচ্ছে সেন রাজাদের ইতিহাস যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা। এখান থেকে প্রাইমারি কিংবা নিবন্ধন এখান থেকে বেশি প্রশ্ন আসে, কারণ প্রত্যেক বছর যে পাল, তারপরে সেন বংশ, মুঘল বংশ, এখান থেকে নিবন্ধনের প্রশ্ন আসবে। বাংলাদেশ বিষয়াবলীর এই চ্যাপ্টারটা পড়তে আমার সময় লাগছিল আধা ঘন্টার মতো। এই চ্যাপ্টারে অনেকগুলো সাল আছে যেগুলো আপনারা নোট করে রাখবেন, সেটা কিন্তু পরবর্তীতে ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। এই চ্যাপ্টারটা পড়ার পরে আমি উঠে সকালে নাস্তা করে একটু বাসার কাজ করে আমি আবারও পড়তে বসছিলাম হচ্ছে প্রায় 8:30টার দিকে। এরপর 8:30টার সময় আমি পড়তে বসছিলাম। আর এই সময় পড়ছি আমি হচ্ছে বাংলা সাবজেক্ট। বাংলা সাবজেক্ট থেকে আজকে আমি পড়বো হচ্ছে গ্রামাটিক্যাল অপশন থেকে পদ বা পদাবলী। এই যে পদ বা পদাবলী, এটা হচ্ছে মধ্যযুগের হচ্ছে একটা টপিকস। এই টপিকসগুলো হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ, তারপর হচ্ছে যে আধুনিক যুগ যেগুলো আছে, এখান থেকে বিসিএস এর 2 মার্কের প্রশ্ন থাকে না, 2 মার্ক থাকে মধ্যযুগ আর 2 মার্ক থাকে প্রাচীন যুগ, অর্থাৎ এখান থেকে 4 মার্ক প্রায় থাকে। এই টপিকসগুলো একটু ভালো করে পড়তে হয়, কারণ পদ বা পদাবলী, তারপর মঙ্গল কাব্য যেগুলো আছে এগুলো হচ্ছে পদ সংখ্যা, তারপর হচ্ছে কোন কবি কোনটা লিখেছে, এগুলো হচ্ছে মনে রাখা অনেক কঠিন, এগুলো একটু নোট করে নেবেন। তো বাংলা টপিক্সটা পড়তে আমার সময় লাগছিল প্রায় 1 ঘন্টা মতো। তারপরে আমি আবার 10টার সময় হচ্ছে বসছিলাম ম্যাথ করতে। আর আজকে আমি ম্যাথ করবো হচ্ছে মৌলিক সংখ্যার যে ম্যাথগুলো আছে, অর্থাৎ কোন সংখ্যাটা মৌলিক, কোনটা যৌগিক, কোনটা কত দ্বারা বিভাজ্য, আমি সেই টপিক্সটা করব। আর এটা করছি আমি খায়রুল বেসিক ম্যাথ থেকে। এখান থেকে আজকে আমি যে প্র্যাকটিসের যে অপশনগুলো দেওয়া থাকে সেই ওখান থেকে আজকে আমি 20টা ম্যাথ করব।
তো ম্যাথ করতে আমার সময় লাগছিল প্রায় ১ ঘন্টার মতো। এরপরে আমি আর দুপুরবেলা পড়ি নাই, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে কোচিংয়ে গেছিলাম, বাসায় এসেছিলাম সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় আমি খেয়ে দিয়ে আবারও পড়তে বসছিলাম। সন্ধ্যা ৭টার সময় আমি পড়তে বসছিলাম। আর এই সময় আমি পড়ছি হচ্ছে যে পার্টস অফ স্পিচের যে বিসিএস এর প্রশ্নগুলো ছিল, অর্থাৎ বিসিএস পিএসসি যে প্রিভিয়াস প্রশ্নগুলো ছিল সেগুলো। এর আগের দিন আমি পার্টস অফ স্পিচের যে রুলসগুলো ছিল, অর্থাৎ নাউন প্রোনাউন যে শর্ট আকারের রুলসগুলো ছিল সেগুলো পড়ছিলাম। তো পার্টস অফ স্পিচের যে এমসিকিউ গুলো আছে এগুলো সমাধান করতে আমার সময় লাগছিল ১ ঘন্টা মতো। আর এই ৮টার সময় আমি আবারও পড়তে বসছিলাম। আর ৮টার সময় আমি পড়ছি হচ্ছে ম্যাথ। আর ম্যাথ থেকে আজকে আমি করছি হচ্ছে মৌলিক সংখ্যার যে ম্যাথগুলো আছে, অর্থাৎ বিভাজ্য, অবিভাজ্য, তারপর মৌলিক যৌগিক যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো ম্যাথটা করছিলাম। আর এই ম্যাথ পড়তে আমার সময় লাগছিল প্রায় ২ ঘন্টা মতো করছি আমি। এরপরে আমি প্রায় ১০:৩০টার সময় নিবন্ধন রিটেনের জন্য একটা প্রশ্ন পড়ছিলাম। এটা পড়ে আমি ১১:৩০টার সময় খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে ঘুমাইতে গেছিলাম। তো এই ছিল আমার আজকের পড়ার ভিডিও। পরবর্তী দিন আমি আবার আমার একটা পড়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কোনো আপু ভাইয়ার যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।